শুভ সন্ধ্যা। Good evening. Good evening অর্থ শুভ সন্ধ্যা। সতর্ক থেকো। Watch out. Watch out অর্থ সতর্ক থেকো। তাড়াতাড়ি বাড়ি যাও। Go home early. Go home early অর্থ তাড়াতাড়ি বাড়ি যাও। আর একটু সময় দাও। Give me some little time. Give me some little time অর্থ আর একটু সময় দাও। এখনো না। Not yet. Not yet অর্থ এখনো না। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. Don't disturb me অর্থ আমাকে বিরক্ত করো না। তাড়াতাড়ি এসো। Come quickly অথবা বলতে পারি come fast অর্থ তাড়াতাড়ি এসো। এটা আমার প্রয়োজন। I need it. I need it অর্থ এটা আমার প্রয়োজন। আমি একটু ব্যস্ত। I am a little busy. I am a little busy অর্থ আমি একটু ব্যস্ত। সাথে এসো। Come along. Come along অর্থ সাথে এসো। আস্তে আস্তে। Slow down. Slow down অর্থ আস্তে আস্তে। এটা একদমই সাধারণ। It's very normal. It's very normal অর্থ এটা একদমই সাধারণ। যত্ন নিও। Take care. Take care অর্থ যত্ন নিও। তুমি একটা ভীতু। You are a coward. You are a coward অর্থ তুমি একটা ভীতু। নিজে চেষ্টা করো। Try it yourself. Try it yourself অর্থ নিজে চেষ্টা করো। আমি এখন চলে যাচ্ছি। I am leaving now. I am leaving now অর্থ আমি এখন চলে যাচ্ছি। দেখতে দাও। Let me see. Let me see অর্থ দেখতে দাও। আমার সাথে এসো। Join me. Join me অর্থ আমার সাথে এসো। আপনার বয়স কত? How old are you? How old are you অর্থাৎ আপনার বয়স কত? চলো যাই। Let's go. Let's go অর্থ চলো যাই। এটা তোমার দোষ। It's your fault. It's your fault অর্থ এটা তোমার দোষ।
মাঝে মাঝে। From time to time. From time to time অর্থ মাঝে মাঝে। কিছু প্রয়োজন? Need anything? Need anything অর্থ কিছু প্রয়োজন। সামনে দেখুন। See ahead. See ahead অর্থ সামনে দেখুন। এটা খুবই ছোট। It's too small. It's too small অর্থ এটা খুবই ছোট। একসাথে যাও। Go together. Go together অর্থ একসাথে যাও। দয়া করে চুপ থাকুন। Please be quiet. Please be quiet অর্থ দয়া করে চুপ থাকুন। অনেক দামি। Too expensive. Too expensive অর্থ অনেক দামি। এখন যেও না। Don't go now. Don't go now অর্থ এখন যেও না। ভদ্রভাবে কথা বলো। Speak politely, অথবা আমরা এটা বলতে পারি Talk properly. দূরত্ব রাখুন। Keep distance. Keep distance অর্থ দূরত্ব রাখুন। কাজ করো। Do the work. Do the work অর্থ কাজ করো। এটা বাজে কথা। That's nonsense. That's nonsense অর্থ এটা বাজে কথা। আমি ভালো আছি। I am fine. I am fine অর্থ আমি ভালো আছি। বই পড়ো। Read the book. Read the book অর্থ বই পড়ো। কিছু বলুন। Tell anything. Tell anything অর্থ কিছু বলুন। তুমি কি অসুস্থ? Are you ill? Are you ill অর্থ তুমি কি অসুস্থ? পর্যবেক্ষণ করো। Observe it. Observe it অর্থ পর্যবেক্ষণ করো। আমি কি ভালো? Am I good? Am I good অর্থ আমি কি ভালো? ঘুম থেকে উঠো। Wake up. Wake up অর্থ ঘুম থেকে উঠো।
কিছু খাও। Eat something. Eat something অর্থ কিছু খাও। ধাপে ধাপে। Step by step. Step by step অর্থ ধাপে ধাপে। খোদার রহমতে। Grace of God. Grace of God অর্থ খোদার রহমতে। দরিদ্র মানুষ। Poor people. Poor people অর্থ দরিদ্র মানুষ। তাকে জিজ্ঞাসা করো। Ask him. Ask him অর্থ তাকে জিজ্ঞাসা করো। অবশেষে। এভেঞ্চুয়ালি। এভেঞ্চুয়ালি অর্থ অবশেষে। ধনী ব্যক্তি। Rich man. Rich man অর্থ ধনী ব্যক্তি। আমাকে ফোন করতে বলুন। Tell me to call. Tell me to call অর্থ আমাকে ফোন করতে বলুন। এটা আমার না। It's not mine. It's not mine অর্থ এটা আমার না। একটি চিঠি। A letter. A letter অর্থ একটি চিঠি। তাকে ডাকো। Call him. Call him অর্থ তাকে ডাকো। আমি হতবাক। I shocked. I shocked অর্থ আমি হতবাক। বিপদের মধ্যে আছি। I am in danger. I am in danger অর্থ বিপদের মধ্যে আছি। ফেলে দাও। Throw it away. Throw it away অর্থ ফেলে দাও। আমি কি যেতে পারি? Can I go? Can I go অর্থ আমি কি যেতে পারি? একটু অপেক্ষা করো। Wait a bit. Wait a bit অর্থ একটু অপেক্ষা করো। আমাকে বোঝো। Understand me. Understand me অর্থ আমাকে বোঝো। আমি চেষ্টা করব। I will try. I will try অর্থ আমি চেষ্টা করব। ফিরে এসো। Come back. Come back অর্থ ফিরে এসো। জাহান্নামে যাও। Go to hell. Go to hell অর্থ জাহান্নামে যাও।
আমি অবশ্যই আসব। Definitely I will come. Definitely I will come অর্থ আমি অবশ্যই আসব। যে করেই হোক। At any cost. At any cost অর্থ যে করেই হোক। এটা চেক করো। Check it out. Check it out অর্থ এটা চেক করো। আমি নির্দোষ। I am innocent. I am innocent অর্থ আমি নির্দোষ। আপাতত। For now. For now অর্থ আপাতত। চলো দেখা করি। Let's meet. Let's meet অর্থ চলো দেখা করি। আমি ভুলে গেছি। I forgot it. I forgot it অর্থ আমি ভুলে গেছি। শীঘ্রই আবার দেখা হবে। See you soon. See you soon অর্থ শীঘ্রই আবার দেখা হবে। কিভাবে? How come. How come অর্থ কিভাবে। করতে থাকো বা চালিয়ে যাও। Keep going. Keep going অর্থ করতে থাকো বা চালিয়ে যাও। চলে আসো। Come on. Come on অর্থ চলে আসো। একটু একটু করে। Little by little. Little by little অর্থ একটু একটু করে। আস্তে হাঁটো। Walk slowly. Walk slowly অর্থ আস্তে হাঁটো। ফিরে যাও। Go back. Go back অর্থ ফিরে যাও। তা কি করে হয়? How so. How so অর্থ তা কি করে হয়। আমি সেখানে ছিলাম। I was there. I was there অর্থ আমি সেখানে ছিলাম। কয়টা বাজে? What time is it? What time is it অর্থ কয়টা বাজে। ধূমপান করো না। Don't smoke. Don't smoke অর্থ ধূমপান করো না। খাবার আনুন। Bring up food. Bring up food অর্থ খাবার আনুন। ভেতরে আসো। Come in. Come in অর্থ ভিতরে আসো। ধূমপান নিষেধ। No smoking. No smoking অর্থ ধূমপান নিষেধ।
এটা ঠিক না। That's not right. That's not right অর্থ এটা ঠিক না। ফ্যানটি চালু করো। Turn on the fan. Turn on the fan অর্থ ফ্যানটি চালু করো। আর কিছু? Anything else? Anything else অর্থ আর কিছু। এক্ষুনি না। Not right now. Not right now অর্থ এক্ষুনি না। বুঝেছি। Got it. Got it অর্থ বুঝেছি। কখন ঘটেছে? When happened? When happened অর্থ কখন ঘটেছে। তোমার এটা ছিল। You had this. You had this অর্থ তোমার এটা ছিল। ফ্যানটি বন্ধ করো। Turn off the fan. Turn off the fan অর্থ ফ্যানটি বন্ধ করো। সে কোথায়? Where is she? Where is she অর্থ সে কোথায়। যে কোনো খাবার নিয়ে এসো। Bring any food. Bring any food অর্থ যে কোনো খাবার নিয়ে এসো। দয়া করে বসুন। Sit down please. Sit down please অর্থ দয়া করে বসুন। কোনটা ভালো? Which is better? Which is better অর্থ কোনটা ভালো। তাদেরকে উৎসাহিত করো। Encourage them. Encourage them অর্থ তাদেরকে উৎসাহিত করো। দাঁড়াও। Stand up. Stand up অর্থ দাঁড়াও। অল্প কিছু। A few. A few অর্থ অল্প কিছু। সে এখনো আসেনি। He hasn't come yet. He hasn't come yet অর্থ সে এখনো আসেনি। ভিতরে আসো। Come in. Come in অর্থ ভিতরে আসো। কত টাকা? How much money? How much money অর্থ কত টাকা। উৎসাহিত করা। Cheer up. Cheer up অর্থ উৎসাহিত করা। ভালো করেছো। Well done. Well done অর্থ ভালো করেছো।
ভেতরে আসো। Come in, অথবা আমরা এটাও বলতে পারি Come inside, অর্থ ভিতরে আসো। পৌঁছে ফোন দিও। Call when you arrive. Call when you arrive অর্থ পৌঁছে ফোন দিও। সাধ্যমতো চেষ্টা করো। Do your best. Do your best অর্থ সাধ্যমতো চেষ্টা করো। অনেক টাকা। Lots of money. Lots of money অর্থ অনেক টাকা। নিজের চিন্তা করো। Think for yourself. Think for yourself অর্থ নিজের চিন্তা করো। লিখতে থাকো। Keep writing. Keep writing অর্থ লিখতে থাকো। ভেবে দেখো। Think about it. Think about it অর্থ ভেবে দেখো। এটি ইংরেজিতে লেখো। Write it in English. Write it in English অর্থ এটি ইংরেজিতে লেখো। এটা কি গরম? Is it hot? Is it hot অর্থ এটা কি গরম? পালিয়ে যাও। Run away. Run away অর্থ পালিয়ে যাও। অপেক্ষা করতে থাকো। Keep waiting. Keep waiting অর্থ অপেক্ষা করতে থাকো। চেষ্টা করো। Try it out. Try it out অর্থ চেষ্টা করো। একটু কাছে আসো। Come a little closer. Come a little closer অর্থ একটু কাছে আসো। পড়া শুরু করো। Start reading. Start reading অর্থ পড়া শুরু করো। কোনো সমস্যা? What's wrong? What's wrong অর্থ কোনো সমস্যা? আমার আরো কাছে আসো। Come closer to me. Come closer to me অর্থ আমার আরো কাছে আসো। কথা বলা বন্ধ করো। Stop talking. Stop talking অর্থ কথা বলা বন্ধ করো। সুন্দর হাসি। Beautiful smile. Beautiful smile অর্থ সুন্দর হাসি। বারে বার চেষ্টা করো। Try again and again. Try again and again অর্থ বারে বারে চেষ্টা করো। হাসবে না। Don't laugh. Don't laugh অর্থ হাসবে না।
এটা সত্যি। It's really. It's really অর্থ এটা সত্যি। আমাকে নিয়মগুলো বলুন। Tell me the rules. Tell me the rules অর্থ আমাকে নিয়মগুলো বলুন। অন্যদের সাহায্য করো। Help others. Help others অর্থ অন্যদের সাহায্য করো। এটা পবিত্র। It is sacred. It is sacred অর্থ এটা পবিত্র। এটা আশ্চর্যজনক। That's amazing. That's amazing অর্থ এটা আশ্চর্যজনক। আমাকে হাসাবে না। Don't make me laugh. Don't make me laugh অর্থ আমাকে হাসাবে না। অনেক কেঁদেছি। I cried a lot. I cried a lot অর্থ অনেক কেঁদেছি। কথা বলবে না। Don't talk. Don't talk অর্থ কথা বলবে না। এখানে তাকাও। Look here. Look here অর্থ এখানে তাকাও। অনেক ভদ্র। Very polite. Very polite অর্থ অনেক ভদ্র। এটা ছিল হাস্যকর। It was funny. It was funny অর্থ এটা ছিল হাস্যকর। মন দিয়ে শোনো। Listen carefully. Listen carefully অর্থ মন দিয়ে শোনো। দ্রুত আসো। Come quickly. Come quickly অর্থ দ্রুত আসো। ওখানেই দাঁড়াও। Stand there. Stand there অর্থ ওখানেই দাঁড়াও। জানালাটা খোলো। Open the window. Open the window অর্থ জানালাটা খোলো। দ্রুত আসো। Come quickly. Come quickly অর্থ দ্রুত আসো। একটু পরে করো। Do it a little later. Do it a little later অর্থ একটু পরে করো। জানালাটা বন্ধ করো। Close the window. Close the window অর্থ জানালাটা বন্ধ করো। তুমি কি অসুস্থ? Are you sick? Are you sick অর্থ তুমি কি অসুস্থ? সে এখনো লড়াই করছে। He is still fighting. He is still fighting অর্থ সে এখনো লড়াই করছে। মনোযোগ দিয়ে শুনো। Listen to me carefully. Listen to me carefully অর্থ মনোযোগ দিয়ে শুনো। একটু অপেক্ষা করো। Wait a minute. Wait a minute অর্থ একটু অপেক্ষা করো।
দয়া করে মনোযোগ দাও। Be attention please. Be attention please অর্থ দয়া করে মনোযোগ দাও। এই বইটি পড়ো। Read this book. Read this book অর্থ এই বইটি পড়ো। বৃষ্টি হচ্ছে। It's raining. It's raining অর্থ বৃষ্টি হচ্ছে। বিল পরিশোধ করো। Pay the bill. Pay the bill অর্থ বিল পরিশোধ করো। আমি বুঝতে পেরেছি। I got it. I got it অর্থ আমি বুঝতে পেরেছি। ভয় পেও না। Don't afraid. Don't afraid অর্থ ভয় পেও না। এখানে কোনো সমস্যা নেই। No problem here. No problem here অর্থ এখানে কোনো সমস্যা নেই। এটা ঠিক করো। Fix it. Fix it অর্থ এটা ঠিক করো। পিছনে ফিরে এসো। Come back. Come back অর্থ পিছনে ফিরে এসো। চিন্তা করো না। Don't worry. Don't worry অর্থ চিন্তা করো না। আমি রাজি। I agree. I agree অর্থ আমি রাজি। কি ঘটেছিল? What happened? What happened অর্থ কি ঘটেছিল। এদিকে তাকিও না। Don't look back. Don't look back অর্থ এদিকে তাকিও না। এটা বজায় রাখো। Keep it up. Keep it up অর্থ এটা বজায় রাখো। তোমার পরিচয় দাও। Introduce yourself. Introduce yourself অর্থ তোমার পরিচয় দাও। কেমন আছো? How are you? How are you অর্থ কেমন আছো। ভেবে বলো। Think and speak. Think and speak অর্থ ভেবে বলো। তেমন কিছু না। Nothing special. Nothing special অর্থ তেমন কিছু না। এখনই এটা করো। Do it now. Do it now অর্থ এখনই এটা করো। এটা চূড়ান্ত। It's final. It's final অর্থ এটাই চূড়ান্ত। বাম দিকে ধরো। Keep left. Keep left অর্থ বাম দিকে ধরো। শান্ত হও। Calm down. Calm down অর্থ শান্ত হও।
প্রথম দর্শন বা প্রথম দেখা। First sight. First sight অর্থ প্রথম দর্শন বা প্রথম দেখা। প্রস্তুত হও। Get ready. Get ready অর্থ প্রস্তুত হও। জেগে থাকো। Stay awake. Stay awake অর্থ জেগে থাকো। এখান থেকে যাও। Get out of here. Get out of here অর্থ এখান থেকে যাও। এটা পরীক্ষা করে দেখো। Check it out. Check it out অর্থ এটা পরীক্ষা করে দেখো। এটা দেখো। Look at this. Look at this অর্থ এটা দেখো। সবাই চলে গেছে। Everyone is gone. Everyone is gone অর্থ সবাই চলে গেছে। আমি তোমাকে শাস্তি দিব। I will punish you. I will punish you অর্থ আমি তোমাকে শাস্তি দিব। এদিকে দেখো। Look here. Look here অর্থ এদিকে দেখো। আমি পরে যাব। I will go later. I will go later অর্থ আমি পরে যাব। এখন তোমার পালা। Now your turn. Now your turn অর্থ এখন তোমার পালা। সোজা যাও। Go straight. Go straight অর্থ সোজা যাও। বিয়ের অনুষ্ঠান। The wedding ceremony. The wedding ceremony অর্থ বিয়ের অনুষ্ঠান। এখন তোমার। Now your. Now your অর্থ এখন তোমার। ওখানে দাঁড়াও। Stand there. Stand there অর্থ ওখানে দাঁড়াও। কখনো শেষ হবে না। Never ends. Never ends অর্থ কখনো শেষ হবে না। চুপচাপ থাকো। Keep quiet. Keep quiet অর্থ চুপচাপ থাকো। আমি বেঁচে আছি। I am alive অথবা আমরা এটাও বলতে পারি I am living অর্থ আমি বেঁচে আছি। কে এটা করেছে? Who did this? Who did this অর্থ কে এটা করেছে। মোটামুটি ভালো। Pretty good. Pretty good অর্থ মোটামুটি ভালো।
আমার মৃত্যু পর্যন্ত। Till my death. Till my death অর্থ আমার মৃত্যু পর্যন্ত। আমাকে বিশ্বাস করো। Believe me. Believe me অর্থ আমাকে বিশ্বাস করো। সেটা অবশ্য ঠিক। That's right. That's right অর্থ সেটা অবশ্য ঠিক। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। Until my last breath. Until my last breath অর্থ আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। যত তাড়াতাড়ি। As soon as. As soon as অর্থ যত তাড়াতাড়ি। ভালো ধারণা। Good idea. Good idea অর্থ ভালো ধারণা। প্রয়োজন ছিল বা দরকার ছিল। Was needed. Was needed অর্থ প্রয়োজন ছিল বা দরকার ছিল। আমি এটা বোঝাতে চাইনি। I don't mean it. I don't mean it অর্থ আমি এটা বোঝাতে চাইনি। কি দারুণ বুদ্ধি। What an idea. What an idea অর্থ কি দারুণ বুদ্ধি। আর কিছুক্ষণ পরে। After a while. After a while অর্থ আর কিছুক্ষণ পরে। দাম কত? How much. How much অর্থ দাম কত। পরিশ্রম করো। Work hard. Work hard অর্থ পরিশ্রম করো। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। In five to ten minutes. In five to ten minutes.